রাষ্ট্রপতি চুপ্পুকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার সমস্ত পরিকল্পনা চূড়ান্ত হয়েছে, বাকি হচ্ছে সব নাটক। কিন্তু আমার কথা হচ্ছে, চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতি কে হবে? একটি সাংবিধানিক ক্রাইসিস কি দেখা দেবে না? ওয়াকার ক্ষমতা নেবে? ওয়াকারকেও সরিয়ে দেওয়ার পরিকল্পনা প্রায় চূড়ান্ত। কিন্তু যদি ওয়াকার ক্ষমতা নিয়ে নেয় চুপ্পুকে সরিয়ে দেওয়ার সাথে সাথে বা চুপ্পুকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা টের পেয়ে ওয়াকার ক্ষমতা যদি আসে, উপকার হবে কার? বিএনপির উপকার হবে না, এনসিপির উপকার হবে না, সমন্বয়কারীদের উপকার হবে না, ডক্টর ইউনূসের উপকার হবে না। আবার awamileague ক্ষমতায় আসবে, এই নিষেধাজ্ঞা ফিষেধাজ্ঞা কাজ হবে না, হাসিনা কাল্ট ক্ষমতায় আসবে। এটা কি আমরা চাই? না, চাই না। তাই চুপ্পুকে সরিয়ে দেওয়া কি ঠিক হচ্ছে? চুপ্পুর বিরুদ্ধে নালিশ আছে অনেক, এস আলমের বিষয়টি আছে যেটা আমরা শুনি, ইনভেস্টিগেশন হচ্ছে। এছাড়া সেই ইসলামী ব্যাংকের ইস্যু, শেখ রেহানার সাথে কানেকশন ইত্যাদি অনেক কথাই শোনা যাচ্ছে। কিন্তু ডিজিএফআই এর একটি কিন্তু রিপোর্ট আছে। সেই ডিজিএফআই এর রিপোর্টে কিন্তু এটা বলা হয়েছে যে চুপ্পুকে যখন রাষ্ট্রপতি বানানো হয়, এরপর চুপ্পু কিন্তু শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক তার খারাপ হয়েছিল। কারণ শেখ হাসিনার কিছু বিচারপতি সংক্রান্ত কিছু নির্দেশনা ছিল, যেটা সিদ্ধান্ত, যেটা চুপ্পু সই করেনি। তাই চুপ্পুর সাথে শেখ হাসিনা 5 মাস দেখাই করেনি। আনিসুল হক এবং দরবেশ এই দুইজন জামাতের একজন আইনজীবীকে দিয়ে রিট করিয়েছিল এই চুপ্পুর বৈধতা নিয়ে, চুপ্পুকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রাষ্ট্রপতি বানানো, সেটাকে বৈধতা নিয়ে। সেটা কি আপনারা জানেন? এবং সেই সময় চুপ্পুর অনেক চিঠি চালাচালি ইত্যাদি রেকর্ডস আমাদের হাতে আছে। এছাড়াও যখন দুদক এর গ্যারাকল থেকে এস আলমকে চুপ্পু রক্ষা করেছিল, সেটাও কিন্তু আসলে শেখ হাসিনার নির্দেশনায় ছিল। শেখ হাসিনা অনেক কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন বিভিন্ন ব্যাংকের দায়িত্বে বিভিন্ন জনকে দিয়ে, যার জন্য শেখ হাসিনাকে প্রথম দায়ী করতে হয়। তথাপি চুপ্পুকে সব কিছু বিবেচনায় যদি সরিয়ে দেওয়া হয়, তাহলে প্রশ্ন আসে, এতদিন কেন রাখলেন? চুপ্পুকে কেন ক্ষমতা একদিন রাখলেন? সংবিধান কেন সাসপেন্ড করেননি? এখন ওনাকে ব্যবহার করে চিবিয়ে ফেলে দিচ্ছেন, এটা কি নৈতিক হচ্ছে? আগেই তো ফেলানো উচিত ছিল। এখন ওনাকে বের করে এনে ওনাকে ক্ষমতাচ্যুত করে ওনার বিরুদ্ধে মামলা দেওয়া হবে এবং ওনাকে জেলে পড়া হবে, ওনাকে গৃহবন্দী, এরপরে জেলে দেওয়া হবে। এটা কি ঠিক হচ্ছে? চুপ্পুকে দিয়ে তো অনেক কাজ আদায় করেছেন, তাহলে এইভাবে ওনাকে সরিয়ে দেওয়া কি নৈতিক হবে? বরঞ্চ ওনাকে সরিয়ে দিলে যে কনস্টিটিউশনাল ক্রাইসিস সৃষ্টি হবে, সেটা কি হবে? অনেকে বলছেন যে ক্যান্টনমেন্টে রাখা শিরিনকে প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হবে। সেটার ব্যাপারে সমস্যা আছে, কারণ এন্ড অফ the day সেও তো শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত, তাই না? যদিও তার ব্যাপারে কন্ট্রোভার্সি এতটা না।
তাহলে ওয়াকার যদি ক্ষমতায় না থাকতে পারে নিজে, এবং ওয়াকার খুব একটা ইচ্ছা নাই ওর ক্ষমতার নেওয়ার, কিন্তু যদি ক্ষমতা না নেয় এবং ওয়াকার জায়গায় অন্য কেউ আসে, the second in command যদি আসে তাহলে তো বিপদ। কারণ সেকেন্ড ইন কমান্ড কিন্তু ঘোরতর অ্যান্টি ইন্ডিয়ান, এবং ঘোরতর অ্যান্টি ইন্ডিয়ান হওয়ার পরে সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রে নির্বাচন কি সুষ্ঠু হবে? বিএনপি কি সুষ্ঠু নির্বাচন দেখবে সামনে? এটা একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তাহলে বর্তমান সরকারের অধীনে যেমন আছে সেরকম রেখে আস্তে করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়াটা কি বুদ্ধিমানের কাজ না? অতি মাথা গরম করে বিপদে টেনে আনার তো দরকার নেই। এনসিপির সাথে জামাতের একটি ফারাক দেখতে পাচ্ছি, এমনকি জামাতের একটা অংশ, জামাতের ওই শাহবাগে স্লোগান গোলাম আজমের বাংলাদেশ, হ্যাঁ, এই যে স্লোগানগুলো, এগুলোতে জামাত এম্বারেস। কারণ কি জানেন, জামাত আসলে বর্তমানে একেবারে টোটালি ৭১ বিরোধী হিসাবে নিজেদেরকে তুলে ধরতে চায় না, কারণ বাংলাদেশের মানুষ ৭১ বিরোধী নয়। এই শাহবাগে বা এদিক ওদিক এনসিপির কিছু ছিন্ন বিচ্ছিন্ন গ্রুপ যতই লাফালাফি করুক, তো জামাতের পজিশনটা হচ্ছে তারা এখন নিজেদেরকে আর ৭১ বিরোধী হিসাবে তুলে ধরতে চায় না, নিজেদেরকে আর তারা মৌলবাদী হিসেবে অন্তত তুলে ধরতে চাচ্ছে না, তারা ৭১ সামনে আনতে চায় না। কিন্তু জামাতের একটা অংশ যখন ফাল দিল, এনসিপির একটা অংশ আবার ওখান থেকে সরে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি যে আমরা ৭১ বিরোধী নই। মাহফুজ আলম ওদিকে আবার জামাতের বিরুদ্ধে কথা বলে। এগুলো সব ড্রামা আসলে। কারণ এনসিপি জানে যে জামাত যেহেতু অ্যান্টি ৭১ থেকে সরে গেছে, তাহলে ওরা যদি অ্যান্টি ৭১ থেকে সরে না যায় তাহলে এই এনসিপিকেও স্বাধীনতা বিরোধী বানিয়ে দিবে। জামাত সেখান থেকে সরে যাচ্ছে তো অবশ্যই। তো এনসিপি এই স্বাধীনতা বিরোধীর দায়িত্ব নিতে চায় না। তাই মাহফুজ আলম এবং যারা এনসিপিতে অনেক লিডাররা, তারা এখন ওই স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে চলে যাবে, স্বাধীনতা বিরোধী যারা স্লোগান দেবে তাদের বিরুদ্ধে চলে যাবে। আরেকটি কারণ আছে, কারণ এনসিপিতে অসংখ্য awamileague এর নেতাকর্মীরা যারা কিনা ওই হাসিনা কাল্টের অংশ নয়, তারা ঢুকে যাচ্ছে এবং নতুন একটি তৃণমূল awamileague হচ্ছে, যারা কিনা ইলেকশন আগে আগে আত্মপ্রকাশ করবে। কারণ শেখ হাসিনা দিয়ে কোনো কমিটি পরিচালিত করা সম্ভব না, ইলেকশন তারা যেতেও পারবে না। এসব কিছু মিলে অনেক রাজনৈতিক আমরা প্যাচের ভিতরে আছি। এই সকল প্যাচের মাঝখানে চুপ্পুকে সরিয়ে দেওয়া মোটেই কোনো বুদ্ধিমানের কাজ হবে না। দিতে পারেন, দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে, কিন্তু দেশে মারাত্মক ক্রাইসিস সৃষ্টি হবে। সেটা করা কি ঠিক হবে?